কিছু কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট ছিল, কিন্তু জিনাতের ড্রেসটা এত এত বেশি সুন্দর হয়েছে, সবাই ওর ড্রেসটা অনেক
বাসায় চলে আসছে আমরা। কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আর এই কেকটাও কিন্তু টাঙ্গাইল থেকে ওর বাবাই নিয়ে আসছিল।
দেখেন ড্রেসটা একদম পরীর মতো লাগতেছিল।
লিচু লিচু লিচু, এই দেখেন লিচুর হাট বাজার নিয়ে বসে পড়ছে। ওই যে একটা ইয়া ছিল না যে মধু মধু মধু, সেরকম হচ্ছে লিচু লিচু লিচু। আবার ইদানিং তো যে নতুন ঈদের যে গান রিলিজ হয়েছে, কে দিল রে পীড়িতের বেড়া লিচুরও বাগানে, তো লিচুময় সিজন এখন চলতেছে, একদম গ্রীষ্মকালের ভরা মৌসুম, একদম অনেক অনেক লিচু, তারপর আম কাঁঠাল দিয়ে বাজার ভরা। আর লিচুটা হচ্ছে আম কাঁঠালের আগে আসে, আর লিচুর সিজনটা খুবই কম সময় থাকে। তো এই কম সময়ে হচ্ছে একটু বেশি করে লিচু না খেলে কি হয় বলেন তো, কারণ বছরে একবারই এই লিচুটা পাওয়া যায়। আর এই জন্য হচ্ছে এই যে দেখেন ব্যাগ ভরে কতগুলা লিচু নিয়ে আসছে। তো এই লিচুগুলা হচ্ছে এখন আমাদের ভাগ বন্টক হবে আর কি। তো এখানে হচ্ছে তিনশো লিচু আছে আর কি। তো এই যে দেখেন দেখতেই পাচ্ছেন, তো তিনশোর মধ্যে এখানে টোটাল হচ্ছে পাঁচশো লিচু নিয়ে আসছিল। এখানে না মানে আমাদের বাড়িতে, এটা বাড়ি থেকে নিয়ে আসছে, আবার বাড়ি থেকে তিনশো এখানে পাঠাইছে। মানে এই লিচুর সিজনে হচ্ছে
সবাইকে নিয়ে মিলেমিশে হচ্ছে লিচু খাওয়া হবে। তো এখানে হচ্ছে যেহেতু তিনশো লিচু আর একশো হচ্ছে আমার ননদের বাসায় পাঠাবো, আর দুইশো হচ্ছে এখানে বাচ্চারা খাবে আর কি, আর ওর বাবার জন্য হচ্ছে রেখে দেব। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে এই যে লিচুর যে উপরে এটা কি বলে পাতা, এগুলো ফেলে দিয়ে সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে বাকিগুলো বাচ্চারা খাবে, আর একশো হচ্ছে ননদের বাসায় পাঠাবো। আর বাড়ি থেকে হচ্ছে ননদের বাসায় একশো পাঠানো হয়েছে। তারপর হচ্ছে আমার আমাদের বাড়িতে মানে কি রেখে আসা হয়েছে যা আছে ওদের জন্য। তো এই লিচু সিজনে সবাই মিলে লিচু খাওয়াটা হচ্ছে মানে অনেক মজার একটা বিষয়। আমার কাছে লিচু খুবই প্রিয় ছিল। ছোটোবেলায় হচ্ছে আমি চুরি চুরি করে হচ্ছে লিচু খাইতাম। আমার আম্মু বলতো যে আমি নাকি চুরি করে করে লিচু খাইতাম। তো সকাল সকাল তো এই লিচু নিয়ে আসছিলো, তো এগুলো সুন্দর করে আমি এই যে প্যাকেট ট্যাকেট করে রেখে দিলাম, যেগুলো ফ্রিজে রাখা রাখলাম, যেগুলো ননদের বাসায় পাঠানো দরকার সেগুলো পাঠাইলাম। এরপর হচ্ছে এই যে দেখেন দুপুর রান্না করতে চলে আসছি। এটা হচ্ছে এই যে দেখেন রিঠা মাছ। তো রিঠা মাছ এগুলো কিন্তু আমাদের বাড়ি থেকেই আনা। তো রিঠা মাছগুলো হচ্ছে আমি সুন্দর করে কেটে ধুয়ে তারপর হচ্ছে রান্না করব আলু দিয়ে। জাওহার বাবা আবার হচ্ছে আলু দিয়ে মানে রিঠা মাছ খেতে পছন্দ করে, তো ভাবলাম যে এই রিঠা মাছটা আজকে রান্না করে ফেলি। তো এখানে খালাকে বলছিলাম যে খালা আমাকে মাছগুলো সুন্দর করে একটু সাদা সাদা করে পরিষ্কার করে দাও। তো তারের মাঝুরি দিয়ে মেজে মাছগুলোকে খালা সুন্দর করে সাদা করে কেটে দিবে। তো তারপর হচ্ছে আমি রান্না করব। আর ছোটো ছোটো আলু, একেবারে ছোটো ছোটো আলু, এগুলোকে হচ্ছে সুন্দর করে সেদ্ধ করে ছিলে তারপরে যে টুকরো টুকরো করে কেটে নিছি। এই আলু দিয়ে হচ্ছে এই মাছটা হচ্ছে আজকে রান্না করা হবে, রিঠা মাছ। তো আমি শয়তানি করে বলতেছিলাম যে এগুলো হচ্ছে সান্ডার মাংস, কারণ কিছুদিন আগে হচ্ছে সান্ডা সান্ডা একটা সান্ডার মাংস, এই সেই কফিলের ছেলে মেয়ে, এগুলো ভাইরাল হচ্ছিলো। তো সেগুলো তখনই হচ্ছে এটা মাথায় আসলো যে এইটা তো এই মাছটা খুবই আনকমন, খুব একটা বেশি কিন্তু এই মাছটা দেখা যায় না আমাদের ইয়াতে আর কি।
তো যাই হোক, এখানে সুন্দর করে মাছগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে ঝোল টোল দিয়ে রান্না করবো। এটাকে একটু ঝোল ঝোল রান্না করলে ভালো লাগে। তারপর হচ্ছে আরও আদার্স যে তরকারিগুলো সেগুলো রান্না করবো, শুধু একটা তরকারি দিয়ে আর খাওয়া হবে না। আর ইদানিং ওই যে বলছি যে আমার আসলে ভিডিওটা আসলে রেগুলার করা হয় না, ভালো লাগে না করতে, ভালো লাগে না। আর এই জন্য আসলে প্রতিদিন ভিডিও করাও হয় না, টুকটাক করে যা উঠায় রাখি সেগুলোই আপনাদের সাথে দুই তিন দিন বা এক সপ্তাহ পরে শেয়ার করি। তো এই আর কি। তো এই মাছগুলো সুন্দর করে রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে তারপর জাল টাল করে নামাই নেব। আর এই মাছটা খুব ভালো করে কষাই নিতে হয় যাতে করে মশলাপাতি ঢুকে একেবারে ভিতরে, এরকম আর কি। তো লবণ টবণ চেক করে সুন্দর করে ঝোল টোল দিয়ে জাল করে নামাই নিয়েছিলাম। তারপর একবার টেবিলে চলে গেছি। এই যে দেখেন আমার সেই কি বলবো সান্ডা মাছ বা হচ্ছে <laughs> রিঠা মাছ। তো রিঠা মাছের তরকারিগুলো মাথাগুলো দেখলে আসলে ওরকমই মনে হচ্ছে, অদ্ভুত অদ্ভুত লাগতেছে। কিন্তু এই মাছটা কিন্তু অনেক বেশি সুস্বাদু। আর এই মাছটা শুধুমাত্র নদীতেই হয়। তো নদীতে যেহেতু হয় এই মাছটার স্বাদ অবশ্যই বেশি থাকবে, কারণ এই মাছটা এখন পর্যন্ত চাষ করা যায় না, আমি যতটুকু জানি, আপনারা জানেন কি না আমি জানি না। তো তারপর হচ্ছে আদার্স যে তরকারিগুলো রান্না করছি, এই যে দেখেন এখানে রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছিলাম, আর ঢেঁড়স ভাজি করছিলাম। এই যে সুন্দর করে এই রান্নাগুলো করে টেবিলে রেখে দিয়েছিলাম আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে বিকেলে হচ্ছে একটু শপিংয়ে গিয়েছিলাম। আর শপিংয়ে গিয়ে জিনাতের জন্য হচ্ছে সুন্দর একটা ড্রেস আর আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, কারণ জিনাতের জন্মদিন ছিল, তো সে আমার কাছে গিফট চাচ্ছিল, তো তাকে সুন্দর একটা ড্রেস আমি গিফট করেছি সেইলর থেকে। আর তার ড্রেস কিনতে গিয়ে আমি একটা ব্যাগও কিনে ফেলছি, কারণ হচ্ছে সেইলরে হচ্ছে ছাড় চলতেছিল, তিরিশ পার্সেন্ট ছাড়ে হচ্ছে ব্যাগ কিনেছি। ব্যাগটা মেবি সাড়ে চার হাজারের মতো দাম ছিল, আর আমি হচ্ছে তিন হাজার না সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনলাম। তো জিনাতের ড্রেসটার মধ্যেও হচ্ছে ডিসকাউন্ট ছিল, সব প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট ছিল না, কিছু কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট ছিল, কিন্তু জিনাতের ড্রেসটা এত এত বেশি সুন্দর হয়েছে, সবাই ওর ড্রেসটা অনেক বেশি পছন্দ করছে। কারণ ও আসলে আর কিছুদিন পর বড় হয়ে যাবে, যখন বড় হয়ে যাবে তখন তো সেলোয়ার কামিজ পরতে হবে। তো এখন পর্যন্ত যেহেতু মেয়েটা পিছিয়ে আছে, ওকে একটু ডিজাইনের ড্রেসগুলো পরাই, শখ মিটাই, কারণ বড় হলে গেলে তো মানে একদম সেলোয়ার কামিজ ছাড়া অন্য কিছু পরতে পারবে না। আর আমার ওরকম কোনো ইয়াও নাই যে আমি মানে মেয়েকে ওইভাবে চলাফেরা শেখাবো। এখন তো অনেক বড় বড় বাচ্চারা ওড়না টোড়না পরে না, তো আমার ইচ্ছা আছে আমার বাচ্চাকে যথেষ্ট শালীনভাবেই আমি বড় করব। তো সেই জন্য হচ্ছে এখন একটু ডিজাইনার ড্রেসগুলো আমি কিনে দিচ্ছি। তো হয়তো আর দু এক বছর পরে মেয়েটা আমার বড় হয়ে যাবে। তো সেইলর থেকে এই ড্রেসটা, এটাও হচ্ছে ডিসকাউন্টে ছিল, এটা মেবি আটত্রিশশো টাকা ছিল, আর এটা মনে হয় আঠাশশো টাকা দিয়ে পরে আমরা কিনেছিলাম। গলার ডিজাইনটা, তারপর হচ্ছে ইয়াটা সবগুলোই মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো জিনাদা আমাকে বলতেছিলাম ওইটার দামটা দেখাও, আমরা কত কমে পাইছি। সেলোয়ারটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে মানে জর্জেট কাপড়ের মধ্যে ডিজাইনের ডিজাইন করা আর কি। তো জন্মদিনে হচ্ছে আমরা একটু বেশ একটু আয়োজন করেছিলাম। আয়োজন বলতে জাস্ট আমরা কয়েকজন মিলেই, মানে ফ্যামিলি মেম্বার্সরা মিলে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিলাম, সাজুগুজু করছিলাম, আমি একটু শাড়ি টাড়ি পরছিলাম। তো এখানে যে দেখেন সুন্দর একটা ব্যাগ, এই যে এই হলুদ ব্যাগটা সে হচ্ছে এটার সাথে এটার সাথে কিন্তু এই হলুদ ব্যাগটা খুব সুন্দর ম্যাচ করবে। সে বলতেছিল যে আম্মু এই ব্যাগটা আমি নিয়ে যাব।
এই ব্যাগটা অনেক বেশি সুন্দর এবং এই ব্যাগটাও কিন্তু অনেক বেশি আনকমন। এটা ওর ফুপি অনেক আগে একবার ইতালি থেকে নিয়ে এসে দিয়েছিল, অনেক সুন্দর কিন্তু ব্যাগটা এখনও একদম সুন্দর রয়েছে। তো তারপর হচ্ছে ওরা একদম রেডি টেডি হয়ে আমরা হচ্ছে রাত্রেবেলা মানে লাঞ্চে চলে গেছি, লাঞ্চ বলতেছি, রাত্রেবেলা আমরা ডিনারে চলে গেছিলাম। তো এখানে হচ্ছে আমার ননদ, তারপর তার বাচ্চা কাচ্চা, তো সবাই মিলে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করতেছিলাম। এইদিকে হচ্ছে জিনাতকে অনেক বেশি সুন্দর লাগতেছিলো, দেখেন ড্রেসটা একদম পরীর মতো লাগতেছিল। আর সে ওয়েট করতেছিল তার বাবার জন্য, তার বাবা কখন আসবে, তখন তার বাবা জ্যামে পড়ে গেছে, তার আসতে দেরি হচ্ছিল। আর তার জন্মদিনের কেকটা হচ্ছে তার বাবাই নিয়ে আসতেছিল, তো সেই জন্য সে অনেক বেশি ওয়েট করতেছিল যে বাবা কখন আসবে, বাবা কখন আসবে। তো অ্যাটলিস্ট আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সে আসছে আসছে শুধু রেস্টুরেন্টের বিলটা দিয়েই তারপর চলে আসতে হচ্ছে এই যে কেক নিয়ে বাসায়। তো বাসায় চলে আসছে আমরা, কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই কেকটাও কিন্তু টাঙ্গাইল থেকে ওর বাবাই নিয়ে আসছিল, কারণ হচ্ছে টাঙ্গাইলে যে পেস্ট্রি থেকে আমি কেক আনি এই কেকটা অনেক বেশি টেস্টি হয় আর দেখতেও অনেক বেশি সুন্দর হয়। কিন্তু আমাদের হচ্ছে অ্যাক্সিডেন্টলি হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে যায়, কারণ হচ্ছে আমরা যে বুফে রেস্টুরেন্টে গিয়েছিলাম ওই রেস্টুরেন্টে একটু ঝামেলা হয়ে গেছিলো, খাবার পাচ্ছিল না, দিতে পারছিল না সময় মতো ঠিকঠাক মতো। আমরা মোটামুটি ভালোই খাবার পেয়েছিলাম, কিন্তু বেশ কয়েকদিন অনেকে চিল্লাচিল্লি হাঙ্গামা শুরু করে দিয়েছিল, কারণ তাদের খাবার অনেক প্রবলেম ছিল। তো আমরা গিয়েছিলাম the cafe রিওতে, তার এখানে দেখেন প্রত্যেকটা ইয়া খালি ছিল, খাবার পাচ্ছিল না। এই জন্য যারা যারা খেতে এসেছিলো মেহমানরা, তারা হচ্ছে অনেক বেশি রেগে গিয়েছিল। মেহমান বলতে মানে এগুলো কাস্টমাররা। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।